শীত এলেই মনে পড়ে ফেলে আসা দিনগুলোর কথা। গ্রামে সেই শীতের সকাল আজও হৃদয়কে আশাহত করে।
সব বীজ ভেজানো মনে হয় লাল হয়ে আছে, তাই না?
আমি জানি আর কখনো ফিরে পাবো না হারিয়ে যাওয়া সেই দিনগুলো, তবু ফিরে যেতে ইচ্ছা করে প্রকৃতির খুব কাছে। ইচ্ছা করে উপভোগ করি মুক্ত আকাশে হারিয়ে যাওয়া শীতের সকাল। গাছের পাতা থেকে শিশির ঝরা টুপটাপ শব্দ আর পাখিদের কলরবে আন্দোলিত শীতে অতীত আমার গ্রামীণ জীবনযাত্রা।
তো সকালের এই দৃশ্যটি আমার কাছে সবচেয়ে
আলসের চাদর ও কুয়াশার দ্রুমজাল চিরে পূর্ব আকাশে সূর্য নিজেকে জানান দেওয়ার কাজে ব্যস্ত।
অসাধারণ এখানে হয়েছে।
আর আজকে গ্রামের শীতের সকালে থাকবে অসাধারণ কিছু দৃশ্য।
এটা হচ্ছে আমাদের
বিশেষ করে শীতের সকালে শিশির ভেজা সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবে এবং হারিয়ে নিয়ে যাবে সেই সোনালি শৈশবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গ্রামের সাথে আমাদের বাড়ির সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর অফিসের ছুটি পাওয়ার পরে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই সকালে ঘুম থেকে উঠে দেখতে গেলাম প্রাকৃতিক সৌন্দর্য।
ভিডিও কোনটা দিয়ে করবি?
আর আজকের ভিডিওতে দেখতে পারবেন গ্রামের সকালবেলা, আর তার সাথে সরিষা ফুলের ভোরবেলাতে দেখতে কেমন লাগে এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
লাল।
তো আশা করছি ভিডিওটি অনেক ভালো হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য।
ওই যে সূর্য উঠতেছে, ওদিকে যাই।
তার মানে আমি এত সময় ইচ্ছা মনে করে শেষ হয়ে গেছে। বাড়ির ভিডিও করা লাগবে না।
গ্রামের বাড়িগুলো কেমন দেখা যাচ্ছে না।
এটি হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পাশে আরও কয়েকটি বাড়ি। দেখুন এই বাড়িগুলোতে কত সুন্দরভাবে সাজানো। বাড়ির সামনে রয়েছে গোয়াল ঘর এবং বাড়ির উপরেই তারা তৈরি করেছে লাউ গাছের চাষ। আসলে গ্রামের এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আপনারা অনেকেই জানেন শীত হচ্ছে বছরের সবচেয়ে ঠান্ডা ঋতু। শীতকালে প্রচুর ঠান্ডা থাকে, দূরের জিনিস ভালো করে দেখা যায় না। আর আমরা এখন যে জায়গাতে যাচ্ছি সেখানেও ঠিক একই অবস্থা। আমরা দূরের দিক তাকালে কিছুই দেখতে পাচ্ছি না।
ওটা
সূর্য ওঠার জন্য পূর্ব আকাশ লাল হয়ে আছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই সূর্য উঠবে।
সূর্য ঠারি, তার উপরে সূর্য উঠছে, অসাধারণ একটি দৃশ্য।
সকালবেলা ভোরের সূর্যোদয়ের কিছু দৃশ্য দেখে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর এই জায়গাগুলো দিয়ে শিশির ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আমাদেরকে দেখিয়েছে, আর আজকে সেই জায়গাগুলোই নিজের চোখে দেখতে যাচ্ছি।
একবারে লাল হয়ে আছে সূর্য।
দেখুন কি অপরূপ সৌন্দর্য গ্রামের সকালের। আর এখন বিশেষ করে সরিষা ফুল ফোটাতে এই সৌন্দর্যকে আরও বহুগুণে বৃদ্ধি করেছে।
ঘুঘু পাখির ডাক।
এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটি মাটির রাস্তা।
ওয়াও, সেই সিন শিশির, ও সেই সিন। এক বছর মনে হয় লাস্ট দুই তিন বছর হলে মনে হয় সরিষা ফুল আমরা দেখতে পাই না, তাই না?
হুম।
ওয়াও, সকালবেলা আসলে এইসব দৃশ্যগুলো গ্রামে না আসলে দেখা কঠিন। আমার
আপনারা দেখেই বুঝতে পারছেন যে সরিষা ফুলের কি অপরূপ সৌন্দর্য।
দেখা
আসলে এরকম দৃশ্যগুলো দেখতে গেলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে।
হুম।
গ্রামে না আসলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে বুঝতে পারবেন না। তারপরেও আপনাদেরকে চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে এই সৌন্দর্যকে তুলে ধরার জন্য।
সূর্য উঠছে আর সরিষা ফুল গাছে একটু নিচে করে দিক জ্যোৎস্না।
গ্রামের সকালবেলা এরকম পাখির কলরব আর কিচিরমিচির আওয়াজে এই প্রাকৃতিক পরিবেশে হাঁটতে খুব ভালো লাগছে। বিশেষ করে শীতের সকালে ঝিরঝির ঠান্ডা বাতাস, সেটিও অনেক ভালো লাগছে।
কয়রা যাওয়ার রাস্তা কি ওই দিক দিয়ে ছিল, তাই না?
হুম।
ক্যামেরায় কিছু বোঝা যায় যে পাশে কিছু আছে কিনা?
না।
ওয়াও, দেখ কি সূর্য উঠছে,
অনেকদিন পর গ্রামের এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিজেকে কোনোভাবেই স্থির রাখতে পারছি না।
কি সুন্দর।
মন চাচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য সবগুলোকেই ক্যামেরায় বন্দি করে রাখি।
ফুটে আছে, আরেকদিকে সূর্য উঠছে। আজকে বাস্তবে দেখতে আসলাম গ্রামের এই সকালবেলা। দেখুন সূর্য আস্তে আস্তে বাড়ছে আর হলুদের সৌন্দর্য আরো বাড়ছে। তো সূর্যের আলো যখন পড়তেছে না, এটা রিফ্লেক্ট আরো বেশি হচ্ছে। এটা কি টান দেয়
হুম।
পুরোটাই? এর মধ্যে মার্বেল দিছে। ওয়াও শিশির, এই সিনারিটা দেখ, সেই সুন্দর লাগছে।
বলেন, এখানে তো কয়জন মানুষ আছে এই এলাকায়?
হ্যাঁ হ্যাঁ,
এটুকু এলাকায় কতজন মানুষ আছে তাও?
এই সকালে যে কাজ করতে আসছি আমি তো কোনো মানুষই দেখতে পাচ্ছি না।
হুম হুম তাহলে কুয়াশা ছাড়ে দেখেন কত মানুষ সামনে, এদিকে সোজা।
আরো যাবো।
দেখুন শীতের সকালে গ্রামের কি অপরূপ সৌন্দর্য। মন চাচ্ছে যে এই সূর্যের দিকে অনেক সময় তাকিয়ে থাকি।
সূর্য আস্তে আস্তে অনেকটুকু উঠে গেছে। ইতিপূর্বে আমার চ্যানেলের আপনারা যে ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো মূলত করে দিত শিশির। তো তখন এই সৌন্দর্যগুলো শুধু আমি ভিডিওতেই দেখতে পেতাম। আজকে অনেকদিন পর গ্রামের বাড়িতে ঘুরতে আসছি, সেই সকালবেলা বেরিয়ে পড়লাম সেই জায়গাগুলোর বাস্তবের যে সৌন্দর্য সেটি দেখার জন্য। আসলে এই দৃশ্যগুলো দেখে নিজেই অবাক হয়ে গেলাম যে গ্রামের সকালটা এত ভালো হয়, কারণ লাস্ট কত বছর আগে এরকম গ্রামের সকাল দেখছি আমার মনে পড়ে না। তবে গ্রামের সকালবেলা হাঁটতে বের হয়ে যেটি ভালো লাগছে, এই গ্রামের সরিষা ফুলের সৌন্দর্য, তার সাথে গ্রামের এই মানুষগুলো ভোরবেলা কাজ করার দৃশ্য, সব মিলে আজকে গ্রামের সকালটা খুব ভালো লাগছে। তো আপনাদেরকে এই গ্রামের সৌন্দর্য দেখানোর জন্যই মূলত আজকে সকালবেলা বের হওয়া। দেখুন কি অপরূপ সৌন্দর্য, একদিকে সূর্য উঠছে আর একদিকে সরিষা ফুলের সৌন্দর্য বাড়ছে। এই যে একটা আছে, একবারে ফ্রেশ। এটা আরো বড় হবে তাই না?
হুম
থাক, এটা ফিরে লাভ নাই। আজকে মনে হয় লোকজন বের হয় নাই নাকি?
বের হয়েছে, শুধু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে আলু ক্ষেত না?
হুম এমনি এমনি মানুষ আছে।
হুম। তো শিশির বলতেছে যেহেতু সূর্য উঠছে এখন মানুষ আস্তে আস্তে বাড়বে, হয়তো অনেকেই মাঠে আসছে, বাট কুয়াশার জন্য আমরা দেখতে পাচ্ছি না।
এই যে একজনকে দেখতে পাচ্ছি, দেখুন সরিষা ফুলের এখনো শিশির জমে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এক পাশে পাখির আওয়াজ, এক পাশে গ্রামের মানুষের সকালবেলা কর্মব্যস্ততার মাঝে ছুটে চলা। যেন সকালটা খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। আর আজকের আকাশটাও অনেক পরিষ্কার, যে জন্য কুয়াশা ভেদ করেই সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। এই যে আপনারা আওয়াজটা শুনতে পেলেন কি না, আমি কিছুক্ষণ আগে যে বোতলের দিয়ে যেটা আওয়াজ করলাম, এখন একজন এদিক দিয়ে যেই সেই বোতলের আওয়াজ করছে পাখি তাড়ানোর জন্য। তবে সকালের এই দৃশ্যটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। দেখেন একদিকে সূর্য, একটু বসে থেকে আপনাদের দেখাই, এখনো শিশিরের যে কণা এই সরিষা ফুল থেকে ছড়েনি। দেখুন, আপনারা এইভাবে কখনো গ্রামের এই দৃশ্যগুলো দেখেছেন কিনা আমার জানা নাই। দেখুন তো সকালের যে সরিষা ফুলের যে ঘ্রাণ, এই ঘ্রাণটা খুব ভালো লাগছে। যেদিকে চোখ যাচ্ছে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। ভালো আছেন? ক্ষীরে কেজি কত করে বিক্রি করতেছেন এখন? না মন?
এখন এক হাজার কেমন, তাহলে এগারোশো মন গেছে।
ও,
আর হাইব্রিড।
হাইব্রিড ছয়শো।
হুম
এটা কি আপনার দেশিটা?
হ্যাঁ দেশি।
এই যে উঠেছে না, এটা কি দেশি ক্ষীরে?
হুম
না আমরা দেখছি এই সাইজ হতো না, ছোট ছোট সাইজে।
এগুলো গাছে ছিঁড়ে যায়।
হ্যাঁ,
আর ক্ষেত যেখানে ভালো না ওগুলো বেশি হয়।
তুলে তুলে বুড়ো হয়ে গেছে তো গাছ।
হুম। প্রথমবার যখন তুলছিল এগুলো আরো একটু বড় হয়।
হ্যাঁ, এখন আসলে লম্বা লম্বা, এখন গাছ হয়ে গেছে বুড়ো, ফিরে ফিরে
হুম। এটা তো মানে দুই তিনবার তোলা হয়ে গেছে না।
মেলা বার তুলছে,
হুম।
আট নয়টা টান দেওয়া হয়ে গেছে।
আপনাদের জমি থেকে নিয়ে যায় না আড়তে নিয়ে যেতে হয় ক্ষীরা?
আরো তো নিয়ে
আগে তো মনে হয় যে ওই জমিতে এসে নিয়ে যেত না।
নিয়ে যায়, যারা বেচে তারা তা নিয়ে যায়। আমার আমরা বেশি না তো।
ও,
এখানে একটু মানে কম টাকা দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম দেয়, আর নিয়ে গেলে একটু বেশি।
হুম
আপনার চাকসার আড়তে নিয়ে যান।
হ্যাঁ, চারটা চর করা।
মানে আমাদের এই গ্রামের সবাই মনে হয় এই চাকসার দিকেই যায়।
হুম।
এছাড়া কি আর উল্লাপাড়ার দিক কোনো আড়ত আছে নাকি?
না না, ওই চারটা চর করাই দুটো আরো।
আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগেও এই জায়গাগুলোতে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, এখন চারপাশটাই অনেক ক্লিয়ার মনে হচ্ছে এবং মানুষের যে সকালের ব্যস্ততা এখন সেটি দেখা যাচ্ছে। এদিকে অনেকেই আছে ক্ষীরা উঠাতে ব্যস্ত। এদিকে দেখুন এখন সরিষা ক্ষেতের যে সূর্য ওঠার সাথে সাথে যে আরো যে সৌন্দর্য বাড়ছে, ওয়াও! এখন সরিষার যে পুরো কালার, পিওর কালারটা এখন দেখ বোঝা যাচ্ছে। পাচ্ছি না। আমি আর শিশির সকালবেলায় বেরিয়ে পড়ছি এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। কপি গাছে থাকা অবস্থায় দেখতে কেমন লাগে,
এগুলো ভিতরে হাত দিলে বড় হয় না।
অসাধারণ। এইখানে দুই ধরনের কপি লাগানো হয়েছে, একটা হচ্ছে বাঁধাকপি বা আমাদের গ্রামের ভাষায় যেটা পাতাকপি বলা হয়, আর একটা হচ্ছে ফুলকপি। এটি এক এক জায়গায় এক এক নাম। এটি হচ্ছে সেই বাঁধাকপি বা পাতাকপি। এগুলো দেখেন, দেখতে কত সুন্দর লাগে। পুরো জায়গাটা জড়িয়ে এই কপিটা এখানে হয়েছে। বিশেষ করে এখানে যে কপি গাছগুলো আছে সবগুলোই দেখতেই ভালো লাগছে। দেখুন সকালবেলা সূর্যের মাঝে এই কপি গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। এটা মনে হয় যে প্রথম সরিষা লাগানো হয়েছিল, তাই না?
হুম।
সরিষা এগুলো হয়তো বা দশ পনেরো দিনের মধ্যে এগুলো উঠানো যাবে। সরিষার দানাও মনে হচ্ছে চলে আসছে, দেখে বুঝতে পারছেন আপনারা। আর কিছু কিছু জমিতে আমরা দেখতে পেলাম যে কেবল ফুল আসছে, ওইগুলো হয়তো আরো এক মাসের মতো সময় লাগতে পারে।
এদিকে ওই জন্য।
পাখি তাড়ানোর গ্রামের যে মানুষের সাধারণ বুদ্ধিতে করা হয়েছে যে পদ্ধতি, আসলে এটা ভালো একটা বুদ্ধি। এখানে একটা টান দিলে সবগুলোই আওয়াজ হচ্ছে।
আসলে সিস্টেমটা অনেক সুন্দর, ইউনিক।
তাই সত্যি।
হয়তো দেশের বাইরে অনেকে ইলেকট্রিসিটির মাধ্যমে এই আওয়াজগুলো করিয়ে থাকে, তো বাংলাদেশের বাঙালি বুদ্ধি যেটা হচ্ছে এই সফট ড্রিঙ্কসের বোতলগুলোর মাঝে মার্বেল দিয়ে তারা একটি তারের সাহায্যে এই সিস্টেমটি করছে, এবং আওয়াজটা যে খুব একটা ই হয় না তা না, আওয়াজও ভালো হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন এই জায়গাগুলোতে বেশিরভাগই সরিষা লাগানো হতো। মানুষের পটল চাষ, কপি চাষ, এই ক্ষীরা চাষ, এটি নিয়ে কেউ এত ভালো জানতো না যে কিভাবে ভালো ফলন পাওয়া যায়। কিন্তু এখন যেটা দেখছি গ্রামের মানুষ কম বেশি সবাই এই চাষের প্রতি আগ্রহ হয়েছে। এটা গরু খাওয়ানোর জন্য, তাই না?
না, মানুষের জন্য।
মানুষ ঘাস খায়, এদিকে বড় বানায় খায়,
হুম,
খুব স্বাদ, তাই না?
সেই।
দেখ সকালের শিশির এত পড়ছে, মনে হচ্ছে যে এটা থেকে পানি দিছে, এরকম মনে হচ্ছে।
I I হ্যাঁ বলেন। হ্যাঁ, আর এই সেই তাল গাছ যেখানে সালাম ভাই চুরি করতে আসছিল,
আসলে এই তাল গাছের পিছনে একটা ইতিহাস আছে, হয়তোবা সেদিন সফল হতে পারলে আপনাদেরকে ভিডিওতে দেখাইতে পারতাম। আমরা রাত প্রায় বারোটার দিকে এই তাল গাছে তাল চুরি করতে বলতে আমাদেরই পরিচিত গাছ না বলে পারতে আসছিলাম। এটাকে আপনারা যেভাবে নেন নিতে পারেন, বাট আমাদের যে তাল যে পাড়ার যে এক্সপার্ট সেই অসুস্থ ছিল, বাট এত রাত্রে আমরা আসার পরেও আমরা এই তালগুলো পারতে পারি নাই, বাট যে কারণে আমরা ভিডিওটা কমপ্লিট করতে পারি নাই, আপনাদেরকে দেখাতে পারি নাই।
ওদিকে চুরি করে গেল। হুম হুম, শাকের মাঝখানে দিচ্ছে।
দেখ লাল শাক, গ্রামের লাল শাক আর শহরের লাল শাকের মধ্যে ডিফারেন্সটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এগুলো দেখতে পিওর লাল মনে হচ্ছে। এই জায়গাগুলোতেও কি ক্ষীরা চাষ করা হয়েছিল না শিশির?
হুম হুম, ভিডিওতে দেখছি।
ও এইখানকার ভিডিওতে দিছিস। আর সেই জায়গাগুলোতেই ক্ষীরা আবার উঠিয়ে নতুন করে কি চাষ করা হবে?
হুম, ভুট্টা।
ভুট্টা না?
হুম হুম।
গ্রামের মানুষ এই ভোরবেলাতে শীতের মধ্যে কিভাবে কাজ করে যাচ্ছে। আসলে গ্রাম দূর থেকে দেখতে যত সুন্দর লাগে, যারা গ্রামে বাস করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে থাকে, যেটা হয়তোবা আমরা কাছে থেকে না দেখলে বুঝতে পারি না।
ভিডিও থামা, ভিডিও থামা।
গ্রামের বাড়ির যেখানে সেখানেই এইরকম লাউ চাষ বা সিম চাষ করা যায়। এটা একটু বাড়ির পাশে দেখুন এই সিমগুলো চাষ করা হয়েছে। চাষ বলতে এখানে এমনি লাগানো হয়েছে, যেটা একটি জানলার মতো করে দেওয়া হয়েছে। আর তাতে দেখুন কি পরিমাণ সিম আসছে।
সেলিব্রিটি হয়ে যাবেন না।
আর এখন আমরা যে রাস্তাতে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে আমাদের গ্রামের। হয়তো সকালে কুয়াশার জন্য আপনারা রাস্তাটা অত ভালো বুঝতে পারেন নাই। গ্রামের বাড়ির নিচ দিয়ে রাস্তাগুলো এরকম হয়ে থাকে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? গতকাল আসছিলাম। হ্যাঁ আছে, সবাই ভালোই আছে।
ভাই আমার দাদা একা
আসলে গ্রামের বাড়ির সৌন্দর্যের আর একটি দিক হচ্ছে এই লাউ গাছ। কারণ বাড়ির মাঝখানেই আসলে গ্রামে যেখানে সেখানে লাউগুলো চাষ করা যায়। কিছু ওইখানে উঁচু উঁচু জায়গায়
ছাগল ঝুলায়
এটি খেরের পালা। গ্রামের বাড়িগুলো দেখতে কেমন হয়।
মুরগি রেখে দিই
তো মুরগি শিয়াল এখান থেকে নিয়ে যায় না?
কেমনে নিবে?
ও, এদিকে আপডেট খড়।
কি ইয়া
আপনাদেরকে এত সময় অনেক কিছুই দেখালাম। সকালে কুয়াশা থাকার জন্য আমাদের বাড়ি দেখাইতে পারি নাই।
বাড়িতে মানুষ দেখতে পারবেন বাদ
ওই সামনে দিয়ে ঘুরে আসে তো দূর থেকে। এটা হচ্ছে আমাদের পুকুর।
কিন্তু মারা যাবে।
এটা কি মার রাজহাঁস না?
হুম,
ভয় পাই নাকি? এত বড় বড় রাজহাঁস হয়েছে।
ডিম পারে তো আটটা ডিম পারছে,
হ্যাঁ, ধরা যায়?
জান উল্টো দিয়ে দিয়ে
তো এবারও প্ল্যান আছে, যেহেতু বাড়িতে আসছি হয়তো একদিন মাছ ধরতে নামবো এই পানিতে। শিশির পানি কি বেশি ঠান্ডা?
না অনেক বড়
দেখি মাছ মারা যাবে নাকি আজকে?
দেখি।
এবছর আমরা এখানে কোনো মাছ ছাড়া হয়নি, তবে বর্ষার যে মাছগুলো আসছে সেই মাছই নাকি অনেক আছে, যে কারণে এবার আর মাছ ছাড়া হয়নি। অনেকদিন পরে নিজের বাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সিনানের দাদার বাড়ি। সিনানদেরকে ঢাকাতে রেখে আসছি, নিজেই ঘুরতে আসছি বাড়িতে। তো সিনানদের অনেক মিস করছি। এটি হচ্ছে আমাদের বাড়ি। আমাদের এটা হচ্ছে ছোট্ট একটি পাড়া।
অবশেষে আপনাদেরকে আমাদের গ্রামের শীতের সকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে আমি আবার আমাদের বাড়িতে ফেরত আসলাম। এবার আমি আমাদের বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য কিছু অংশ আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
মা কি রান্না বান্না শুরু করছেন বাড়িতে? যাচ্ছে বাড়ির ভিতরে।
এইবার আমি আপনাদেরকে আমাদের বাড়ির ছাদ দেখাচ্ছি এবং ছাদ থেকে আমাদের বাড়ির সামনে দেখতে কেমন লাগে সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর দেখুন ছাদ থেকে আমাদের বাড়ির ভিতরের অংশটা দেখতে কেমন লাগে সেটিও দেখুন। তবে আমাদের বাড়ির এই ছাদ থেকে প্রাকৃতিক অনেক সৌন্দর্য দেখা যায়। তার মধ্যে সবচেয়ে ভালো লাগে আমাদের বাড়ির সামনেকার এই পুকুরটি। আমাদের বাড়ির ছাদ থেকে আরও একটি সুন্দর দৃশ্য ধারণ করা। দেখুন বাড়ির সামনে এই জমিগুলোতে তারা এখনও ক্ষীরা তুলছে।
মার হাতের যে পেঁয়াজু খাচ্ছি, সবই ঠিক আছে, ধনে পাতার সেন্টও পাওয়া যাচ্ছে শেষে।
সত্যি।
হুম,
উম,
শীতের আগে রেখে দেয় হাই মিনিট এগুলো।
কি কি দিচ্ছেন এর মধ্যে?
চাল আছে, কাঁচা চাল আছে।
চাউলের জন্য কি মসমস করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিইনি, ডিম দিয়ে খাসতে দিই একটা।
না, ডিম দিছাও?
না।
না,
আর এটা কি এটা কি লাল?
লাল শাক,
লাল শাক, কিন্তু লাল তো বোঝা যাচ্ছে না।
লাল শাক
ভিতরে ঢোকসাবেন এই দেখা যায়।
একবারে কচি পাতা তো গলিয়ে গেছে।
হুম, এটা মনে হয় যে ওই ন্যাচারালি বড় করছে, সার দিলে ওগুলো ডাটা ডাটা থাকতো।
হুম হুম
এটা কি ইলিশ মাছ?
কি বড় ব্যাগ দেখানোর জন্য করতে।
হুম, ভাই দেখলে মিস করবে।
হুম,
আসলে দেশের ইলিশ স্বাদই অন্যরকম।
তারপর এটা
আর এটা কি গরুর মাংস? এটা কি দুপুরের জন্য রান্না করা হবে?
টাটকা। হুম,
মার রান্নাঘর দেখা, খড়ি রাখছে এই পাশে,
খড়ি ভরা এই পাশে, খড়ি খড়ি খড়ি।
এই সব গাছের ডাল টাল না।
হুম,
আমি বিয়ে করব না।
শিশিরের চুলার উপর বসে এরকম বড়া খাইতে অনেক ভালো লাগতেছে। খাবি নাকি একটা?
আপনি যদি গিফট করেন তাহলে খেতে পারি।
হুম, সেই স্বাদ, গরম গরম মাটির চুলার বড়া। চুলাতে পেঁয়াজ ভাজা হচ্ছে।
এদিক দিয়ে আর দেবো না, তাহলে এগুলো আবার তোর আবার সকালে বেজে দেবো না।
এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে সেই পেঁয়াজ বানানোর জন্য রেসিপি। এটা হচ্ছে ভাজা বড়া,
তো বাবা কাকা যে বড়া খাবি গরম গরম,
এটা হচ্ছে লাল শাক। লাল শাক কিংবা হয়ে গেছে না, আরো দিতে হবে, তেলে দিতে হবে।
আর একটু তেল দিব।
আর এটা হচ্ছে গরুর মাংস। সব মিলে আজকের দুপুরের খাওয়াটা অনেক ভালো হবে।
আপনি কি যাবেন? বললাম না,
আর মার রান্নার ঘরে পাশে দেখতে পাচ্ছি কয়েকটি জ্বালা,
বিকেলে করে যাবো, বিকেলে করে যাবো তাহলে।
হ্যাঁ,
এগুলোতে কি কি রাখছে জানি না।
তাহলে থাক, আমরা তাহলে সকাল ঘুরে আসি, বিকেলে সকালে দিকে বড় দিকে।
আয়,
রাতে রাতে লিবেলে রাতে বুধাই লিবেলে আমার মামা গুলো দিবি।
হুম,
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত টিউবওয়েল। মা, আপনাদের না আঙুর গাছ ছিল এখানে, একটা বিশাল বড় একটা আঙুর গাছ ছিল, বাট এটা কেটে ফেলা হয়েছে। এটা হচ্ছে শিশির,
সেই সাত, তাহলে সাতটা।
যে গ্রামের ভিডিওগুলো করে দেয়, আপনারা দেখেন ওর করা ভিডিওগুলোই। এটা হচ্ছে আমাদের বাড়ির একটি লিচু গাছ। এই গাছটিতে এত পরিমাণ লিচু আসে যে এই লিচু দিয়ে আমাদের সবার হয়ে যায়, আর লিচুগুলো অনেক ভালো।
আব্বা বড় গরম হয়ে গেছে, খালি একটু।
এটা হচ্ছে বাড়িতে যে হাঁস মুরগিগুলো আছে, সেই হাঁস মুরগিগুলো এখানে রাখা হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই।